হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ, ক থেকে মধ্যাহ্ন পর্যন্ত। রঙের নাম: আকাশি নীল রং, সবুজ রং, গোলাপি রং, বেগুনি রং, হলুদ রং, নীল রং, লাল রং, কালো রং। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে কেকশিয়াল, খয়ে কেকশিয়াল, কেকশিয়াল পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঢং ঢং করে ঘড়ি বাজে। উয়া, উয়াতে ব্যাঙ, উয়া নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা, চয়ে চিতা, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইঙো, ইঙো চড়ে নাচছে দুই ভাই, ইঙো চড়ে নাচছে দুই ভাই। ট, টয়ে টিয়া, টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ, ঢয়ে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপরে। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপরে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য।